নমস্কার বন্ধুরা, আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা কিন্তু অন্যরকম, তো কি নিয়ে বলবো, আলোচনা করবো সেটা তো বুঝতেই পারছো। তো চলো থেকে তোমাদের সামনে এসেছি বলতে পারো। তো দেখো, একবার গুগল অ্যাডসেন্সের পিন এসেছিল, তো ডিস্টার্ব হওয়ার কারণে কোনো কিছুই মানে অ্যাপ্লাই করার টাইমে ডিস্টার্ব হয়েছিল, সেই জন্য মনিটাইজেশন উঠিয়ে দিয়েছিল, তুলে নিয়েছিল আমার চ্যানেল থেকে। তারপরে কিছুই হয়নি, তারপরেও আমি ভিডিও আপলোড করে গেছি। তারপরে পনেরো দিন পরে আবার অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই করার পরে আমাকে মনিটাইজেশান দিয়েছে। আর এই দেখো, এই পিনটা এসেছে, পিনটা আসার পরেও ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে। আমি এখন খুব হ্যাপি। তো চলো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করছি ডিটেলসে, সঙ্গে থাকো।
Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও তোমাদের ব্লগ ভিডিও নিয়ে আসিনি তোমাদের কাছে, তো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব, তো সেই জন্যই এসেছি। তো প্লিজ আমার কথাটা কথাগুলো একটু শুনো, স্কিপ না করে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, কন্টিনিউ করো ভিডিওটা, কেমন? তো আজকে কি ব্যাপারে কথা বলবো বলো তো তোমাদের সঙ্গে। আমি তো গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো অ্যাপ্লাই করার পরে কোনো একটা ডিস্টার্বের কারণে, ভুলের কারণে, কোনো একটা ভুলের কারণে আমার মনিটাইজেশান তুলে নেওয়া হয়েছিল, ঠিক আছে? তো তোমরা তো জানোই, তো সেটা ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ দিন পর্যন্ত মনিটাইজেশান আমাকে দেয়নি। তো তারপরে গুগল পিন এসেছিল, ঠিক আছে? এই যে গুগল পিনটা এসেছিল, গুগল পিনটা আসার পরে, সরি উল্টো, গুগল পিনটা আসার পরে আর কি অ্যাপ্লাই করার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু এই গুগল পিনটা দিয়ে আমার আর ভেরিফিকেশান হয়নি, ঠিক আছে? তো তারপরে আবার কিছুদিন পরে আমার মনিটাইজেশান দিয়েছে, কিন্তু আবার নতুন করে আমি অ্যাপ্লাই করতে তবে মনিটাইজেশানটা দিয়েছে। তো দেখো আবার চলে এসেছে আমার অ্যাডসেন্সের পিন। এই যে আগের আগের পিনটা দিয়ে কিছুই হয়নি, তো এবারে এই পিনটা দিয়ে আমি ভেরিফিকেশান করে কমপ্লিট করে নিয়েছি। তো যাই হোক, আমার সমস্যাটা মোটামুটি সমাধান হয়ে গেছে। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা তোমরা তো প্রথম থেকেই আমাকে সাপোর্ট করে এসেছো, আরও সাপোর্ট করো, আমার পাশে থাকো। তো যাই হোক, তো দু মাস পরে দু মাস পরে আমি সমস্যাটা থেকে বেরাতে পারলাম, তাই জন্যে আমার একটু মনটা হালকা লাগছে আর কি। কি বলবো, দু মাস যা গেছে আমার উপর দিয়ে তোমাদের কি বলবো, তোমরা তো জানোই এত কষ্ট করে ভিডিও বানানো, তারপরে একদম সামনে চলে আসার পরেও, গুগল অ্যাডসেন্সের পিন হাতে আসার পরেও আমার ভেরিফিকেশান হচ্ছে না কমপ্লিট, ঠিক আছে? অ্যাড্রেস ভেরিফিকেশান হচ্ছে না, পিনটা দিয়ে কোনো ভেরিফিকেশান হচ্ছিল না। তো সেই জন্যে খুব কষ্টেই ছিলাম আর খারাপও লাগছিল। তারপরে আবার নতুন অ্যাপ্লাই করার পরে দেখো এই পিনটা এসেছে। এই পিনটা কিন্তু কোনো রকম চার সাইডে কিছু লেখা নেই, ঠিক আছে? আগে পিছিয়ে দেখো। আর আগে প্রথমবার যে আমাকে গুগল অ্যাডসেন্সের পিনটা পাঠিয়েছিল, কোনো ব্যাপারে ডিস্টার্ব ছিল নিশ্চয়ই, আমি জানি না, চারিদিকে লেখা, চারিদিকে লেখা, পিছনে সামনে, এরকম কারোর আমি দেখিনি। এই যে গোল গোল মার্ক করা, কিছু লেখা আছে, এগুলো লেখা আছে, কি লেখা আমি কিছুই বুঝতে পারছি না, পুরো চারিদিকটা লেখা, ঠিক আছে? তো এই পিনটা হাতে পেয়ে আমি খুবই খুশি হয়ে গিয়েছিলাম যে এবার সব সমস্যা মিটে যাবে। কিন্তু এই পিনটা পাওয়ার পরেও এই পিনটা পাওয়ার পরেও কিছু হয়নি। তারপর আবার আমি পনেরো দিন পরে অ্যাপ্লাই করলাম, নতুন করে অ্যাপ্লাই করার পরে আর এই পিনটা আসার মানে অ্যাপ্লাই করার পরে মনিটাইজেশান অন হলো, আর এই পিন দিয়ে ভেরিফিকেশানও কমপ্লিট হয়ে গেছে। তো এখন সব সমস্যার সমাধান, আমি খুব খুশি। তো খুব কষ্টভাবেই, কষ্ট নিয়ে ভিডিও বানাচ্ছি, প্রত্যেকদিন আপলোডও করছি, কিন্তু আমি হেরে যাইনি, ঠিক আছে? তো সত্যি বলতে খুবই কষ্ট ছিল যে আমি হয়তো পারবো না কিছুই করতে, আর আমার সব শেষ হয়ে গেছে, তো এতদিনের কষ্ট পুরো বেকার। তো কিছুই বেকার না, একটু ধৈর্য ধরলে সবই হয়। তো তোমাদেরকেও বলছি, তোমরা আগেও বলেছি এখনও বলছি, অ্যাপ্লাইটা করতে গেলে একটু দেখে শুনে চিন্তা ভাবনা করে অ্যাপ্লাইটা করো। আর যদি কোনো প্রবলেম হয় তো ভেঙে পড়বে না, তো তোমরা অবশ্যই সাফল্য পাবে। তো একটু ধৈর্য ধরতে হবে। আর একটা কথা বলবো, ভিডিও কন্টিনিউ ছেড়ে যাও, একদিন সাকসেসফুল তোমরা হবেই, ঠিক আছে? তো আমার দিক থেকেই আমি এটা বললাম। তো তোমরা তো সবসময় আমাকে সাপোর্ট করেছো, এখনও করছো, তো এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার লক্ষ্যে যেন আমি পৌঁছাতে পারি। আর আমি সবার কাছে আছি, সবার পাশে আছি, কাছে না সরি, সবার পাশে আছি আর থাকবো, আমার পাশেও সবাই থেকো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, আর নিজের লোক মানে নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো।
তোমাদের আরেকটা কথা বলি যে তোমরা ব্লগ চ্যানেলে চ্যালেঞ্জ ভিডিও আপলোড করো না, আর বাচ্চাদের নিয়ে তো কোনো ভিডিওই করো না, তাহলে কিন্তু চ্যানেলে খুব ক্ষতি হচ্ছে।
তো ইউটিউবে যারা যারা ভিডিও বানাচ্ছ তাদেরকে তোমরা বলি যে সবার ভিডিও তো সঙ্গে সঙ্গে viral হয় না, কাউকে কম পরিশ্রম করতে হয়, কাউকে অনেক পরিশ্রম করতে হয়। তো আমাকে অনেক পরিশ্রম করতে হচ্ছে। ম্যাক্সিমাম তিন বছরের উপর আমি চ্যানেলটাকে নিয়ে ভিডিও করছি, ভিডিও আপলোড করছি, মানে চ্যানেলের সঙ্গে অ্যাড আছি আর কি। তোমরা কে কতটা সময় দিয়েছো আমি জানি না, তো আমার অনেকটা সময় হয়ে গেছে ইউটিউবে কাজ করছি, এটা কাজই বলতে পারো, রোজকার ডেলি রুটিন। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, কতদূর কি হয় দেখি, আর তোমরা পাশে থেকো আর এইভাবে সাপোর্ট করো। তো চলো, টাটা।